আজকে স্যাটারডে, আজকে পনেরোই ফেব্রুয়ারি, আজকের থেকে মেয়ের এক্সাম শুরু হলো, বোর্ড এক্সাম ক্লাস টেনের। তো সকালবেলা দিয়ে এসেছিলাম বাবা আমি আর ও, তো সবাই বসেছে বন্ধুবান্ধবরা। তো আমার তো এখন বসার উপায় নেই, নেক্সট দিন থেকে আমিও বসবো, রাস্তা দিচ্ছিল না। তো বাড়িতে আসলাম ছানাপোনাদের জন্য, তারপর ভাবলাম একটা ভিডিও করে এই আবার এখন মানে আনতে যাবো। আমার বাড়ি থেকে খুব একটা দূরে সেন্টার নয়, মানে স্কুল যেখানে সেখান থেকে সেন্ মানে এক্সাম সেন্টার আমার আমার কাছে আরোটাই আরোই কাছে। সল্ট লেক তোমার ইয়ে তোমার হায়াত মানে স্টেডিয়ামের উল্টো দিকে আর কি, খুবই কাছে পড়েছে আমার বাড়ি থেকে, একেবারেই কাছে। তো যাই হোক, এত কথা বলে লাভ নেই, তোমাদের সামনে যেটুকু বলা সেটুকু কথা তো বলবোই। ছোটো ছোটোই ভিডিও হবে। কি নিয়ে বলবো আজকে মারণ রুগীকে নিয়ে পরে ভিডিও একটা দেবো যদি সময় পাই। আজকে ভিডিওটা আমি দুজনকে নিয়ে বলছি, অনেকেরই জানি ভালো লাগবে না, কিন্তু যাদের ভালো লাগবে তারা দেখো। রণপ্রীতিকে নিয়ে কিছু কথা বলবো, আর আমাদের এই টিনু সন্দীপের ব্যাপারটা নিয়ে কিছু সামান্য কিছু কথা বলবো। রণপ্রীতিটাকে নিয়ে প্রথম স্টার্ট করি। ভালোই আছে, একসাথে আছে দুজনে, এত অশান্তির মধ্যেও মনে হচ্ছে ছেলেটি মানে রন বলে ছেলেটি আগে যে ডানকুনিতে ফ্ল্যাট নিয়েছিল, আমার মনে হচ্ছে সেটা এখন আর নয়। আমার মনে হচ্ছে গঙ্গার পাড়ে কোনো বাড়ি ভাড়া নিয়েছে, কারণ প্রথম যেদিন ও ঢুকছিল দেখছিলাম বারান্দা থেকে শ্যুট করছিল এবং তখন বললো ক্যামেরা বন্ধ করো। এবং যাই হোক অনেকটা সুস্থ হয়ে উঠেছে, অনেকটা সাবলীল। সব থেকে বড় কথা প্রীতির মুখে কোনো রকম কন্ট্রোভার্সি নেই, একটু একটু বলছে যে ধোকা খেয়েছি, অমনি ঠেকায় পড়ে শিখেছি, এই ধরনের। ভদ্ররা না এরকমই হয় জানো তো, ভীষণ ভদ্র মেয়েটি, ভীষণ ভদ্র, ভীষণ ম্যাচিওর, মানে দেখতে বাচ্চা বাচ্চা, বয়সের সাথে সাথে কিন্তু ম্যাচিউরিটি ওর প্রচণ্ড বেশি। কিন্তু একটা কথা আমার শুধু মাথায় আসে না, জানি না ওদের কি পারিবারিক সমস্যা, ওরা এরকম মানে তোমরা খারাপ পেও না কেউ, ওরা রেজিস্ট্রি ম্যারেজটা করে রেখে দিয়েছে অনেকদিন আগে, সামাজিকভাবে করছে না কেন? আমার মনে হচ্ছে সামাজিকভাবে ওরা খুব বড়সড় করে বিয়েটা করতে চায়, কিন্তু পারিবারিক অশান্তি হলে সেই বিয়েটা কি আর সেভাবে হয়, তাই না? কিন্তু যাই হোক, মানে একটা সামাজিক অনুষ্ঠান যখন হবে, দুনিয়ার রিলেটিভ আসবে, বিভিন্ন রকম রীতি রিওয়াজ, সেখানে যদি একটা পারিবারিক অশান্তি থাকে, একটা মেয়ে তার শ্বশুরবাড়ি ভিটেতে উঠবে, যতই ফ্ল্যাট কিনুক কিনুক শ্বশুরবাড়ির ভিটেতে ওঠা, সেটা নিয়ে যখন এখানে সমস্যা, সেটা নিয়ে বলছি। তা যাই হোক, ওটা ওদের ব্যাপার, কি হয়েছে না হয়েছে সেই দেখছি সবই, কিন্তু ভিডিও করছি না। থানায় আইসিইউর মধ্যে বসে তার ননদিনী রায়বাঘিনী ননদিনী লাইভ, একদম মানে মিথ্যেবাদী, মানে জঘন্য একটি অ্যাক্টিংবাজ মহিলা, যাকে বলে একদম অ্যাক্টিং করে করে মানে শেষ করছে। হুম, তো এদের কথা বলি আমি, প্রীতিরনদের কথা বলি। এরা এখন খুব ভালো আছে, সুন্দর আছে, দেখেও শান্তি। কিন্তু আগুন আর ঘি একসাথে পাশাপাশি থাকলে একটা যে কত বড় বিপদ জানি না। ওরা তো লিগালি ওরা স্বামী স্ত্রী, তবুও বিয়ে হয়নি, মানে একেবারে একেবারে সামাজিকভাবে যখন ওরা নিজেরাই বলছে যে আমাদের কেউ তোমরা কেন মানছো না, আমরা তো লিগালি স্বামী স্ত্রী, তো এটা ওদেরই ব্যাপার। কিন্তু কেউ একজন ওদের সঙ্গে থাকা বা অন্যরকমভাবে আমার মানে ব্যাপারটা আমার কাছে একটু এখন যা রনের দুঃসময় নিশ্চয়ই থাকছে, কিন্তু আমার ভয় করে যে কিছু ভুলবশত কিছু না করে ফেলে বা কিছু হয়, কারণ সবাই এখানে ম্যাচিওর, সেই জন্যই কথাগুলো বলছি। আগুন আর ঘি একসাথে আছে, দীর্ঘদিন তারা আলাদা ছিল, ও একটা ভুল কিছু হওয়ার আগে আমার মতে একটা সামাজিক বিয়ে এবং সেটাই করা উচিত। রনের বোধহয় ব্যবসাটাও এখন আর নেই আমার যেটা মনে হয়, কারণ জুডিও জুডিওতে গিয়ে প্রচুর শপিং করলো। হ্যাঁ, জুডিওর শপিং মলটা সত্যিই খুব ভালো, সব থেকে ভালো জুডিওর কসমেটিক্সগুলো এবং ওয়েস্টার্ন কালেকশান মারাত্মক ভালো। ইনফ্যাক্ট আমি এখনও যে জামাটা পরে আছি এটা জুডিওরই। তো আমার ভীষণ পছন্দের জায়গা, সেখানে গেছে, অনেক কিছু শপিং করলে মন ভালো হয়। অনেকে বলে না এই অবস্থায় কেনাকাটা করছো, কিন্তু আমি জানি শরীর খারাপ এবং মন খারাপ থাকলে একটা দশ টাকার ক্লিপ কিনলে মনে হয় কি যা মনটা কি সুন্দর শান্তি হয়ে গেছে, এটা হয়। সেই দিক থেকে ওরা দুজন ঘুরেছে ফিরেছে, খুব ভালো কাটাচ্ছে, এটাই দরকার। কি হলো এই যে শূর্পণখা দিদি, এই যে তার মা, মা হয়তো পরি মানে পরিস্থিতি চাপে পড়ে হয়ে গেছে, তাহলে এই অশান্তি করে কোনো লাভ হলো না। কিন্তু একটা কথা হচ্ছে মেয়েটি যথেষ্ট বড়, দেখতে যতই বাচ্চা বাচ্চা হোক, একেবারে বাচ্চা তো নয়, কোনো জীবনেও সে নাকি মানে রান্না করেনি, এটা একটা আমার কাছে অবাক। তার মানে ও যখন রনদের বাড়িতে থাকতো, এটা এসব নিয়ে অশান্তি হতেই পারে যে হয়তো কুটোটিও নাড়তো না, হয়তো কুটোটিও নাড়তো না। কিন্তু আজকালকার দিনের মেয়েরা কিন্তু, আমার মেয়ে যেরকম ক্লাস টেনে পড়ে, জানো না আমার মেয়ে যেরকম পড়াশুনোর চাপ, যেরকম সারাক্ষণ আসছে পড়তে যাচ্ছে, সিবিএসসি বোর্ডের প্রেশার, যাদের ছেলে মেয়ে আছে তারা বোঝে। তার মধ্যেও কিন্তু ভ্যারাইটিস রান্না, টিফিনগুলো যখন আমরা থাকি না, জানে আমাদের সবারই ব্যস্ততার লাইফ, কিন্তু খুব সুন্দর করে টিফিনগুলো মানে মানে মুখরোচক খাবারগুলো কিন্তু খুব সুন্দর করতে পারে। গ্যাস জ্বালিয়ে বলো, ইন্ডাকশান জ্বালিয়ে বলো, আমি বলেছি সব রকমটাই শেখো, আমি উতুপুতু করে তৈরি করবো না। তো মাত্র ক্লাস টেন, তাও টেনে পড়ারও ওর এজ না, ছেলে তো পারেই, ছেলে তো টুকটাক পারে ম্যাগি ঠ্যাগি এই সেই করতে, কিন্তু মেয়ে আরও বেশি সুন্দর করে করতে পারে। একটা মানুষের যে কোনো ছেলে হোক বা মেয়ে হোক, কাজের কোনো ভাগ নেই, সবাইকে সব কিছু পারা দরকার। এখন ঠেকায় পড়ে প্রীতি শিখছে, তাহলে এই ঠেকাটা ওর যদি আগে হতো হয়তো মেবি অনেক রকম নিয়ে অশান্তি, কিন্তু হয়তো কে ভালোবাসবে বলো, মানে ভালোবাসবে মানে সবারই একটা চক্ষু শুল হবে যে এক তো বিয়ে হয়নি, তুমি এখানে এসে থাকছো, যেটা আমি আমার মন থেকে অন্তত মানে আমার ছেলে মেয়ের জায়গায় হলে আমি এটা অ্যালাউ করতাম না। যতই আমরা মডার্ন হই, যতই আমরা প্রপার একটা টাউনে থাকি, কিন্তু আমার মেন্টালিটি এখনও সেরকমভাবে সেই পুরনো বাঙালিদের মতোই কিছুটা হলেও আছে, সব দিক থেকে না। কোনো ড্রেসের ড্রেস নিয়ে আমি খুব একটা মানে ওরিড নয়, এখনকার যুগের সঙ্গে তাল মিলিয়ে যে যেরকম পড়ছে অবশ্যই যেটা মানে মানে বডি ঢেকে দেওয়ার ড্রেস অবশ্যই, খোলামেলা ড্রেস অবশ্যই নয়। তো এইসব মিলিয়ে ও যখন ওখানে থাকতো হয়তো অবজেকশন ছিল। আমি যেটা ভাবলাম কালকে যে এত অশান্তির কারণ অনেক কিছু অনেক কিছু, এক হাতে তালি বাজে না, টুকটাক দোষ সবারই থাকে, কারোর একটু বেশি কারোর একটু কম। তো ও সেখানে থাকতো, নিশ্চয়ই কিছু কাজ তেমন করতো না। এখন দেখো ও ঠেকায় পড়ে করছে, কিন্তু শ্বশুরবাড়িতে জানো যতই তুমি বড় কোয়ালিফাইড মেয়ে হও, হ্যাঁ একটু কাজ না করলে সবারই মুখ ভার হয়ে যায়। সে প্রেগনেন্ট অবস্থায় থাকো, এটা এটা রীতি, এটা কেউ মানবে না। ননদ দেখছি, ও বাবা গো আমি এত শ্বশুরবাড়িতে খাচ্ছি, বাপের বাড়িতে খাচ্ছি, এই সরি শ্বশুরবাড়িতে খাচ্ছি, আর এরকম আমার ভাইয়ের বউ এরকম ঠ্যাঙের উপর ঠ্যাং দিয়ে খাচ্ছে, আমার মা সেখানে কাজ করে খাচ্ছে। কারণ কাজের কাউকে রাখার মেন্টালিটি বা এদের নেই, কারণ এরকম মেন্টালিটিতে এরা বিলং করে না, এই আরামটুকু এরা নিতে চায় না। যে কোনো বেশিরভাগই গ্রামের লোকেরা যতক্ষণ না ঠেকে ততক্ষণ এটা নিতে চায় না। তো এইসব কারণে হয়তো নিয়েছে, কিন্তু তাও রান্না বান্না করেছে, রনি ওকে বলে ঠলে দিয়েছে। এই এইভাবে কতদিন থাকবে এটাও আমি জানি না, কতদিন এভাবে থাকবে, কন্ট্রোভার্সি হবে, এটা নিয়ে কথা হবে, অনেকে দিনে চারটে করে ভিডিও নামিয়ে ফেলছে। তোদের বাবা মারই উচিত একটু সমস্ত কিছু দিকে চার হাত এক করে দেওয়া।
দুজনেই স্বাবলম্বী, কোনো পয়সার অভাব নেই, দুজনেই মধ্যে কোনো প্রবলেম নেই। সুতরাং বাবা মার এটা দায়িত্ব নিয়ে এখনও দেরি না করে আমার উচিত চার হাত এক করে দেওয়া। তারপরে অশান্তি ঝগড়া দুজনে তো সেপারেটই আছে, যদি মা কোনোদিন মানে রনের মা আবার থাকবে ওখানে গিয়ে বাড়ি বাড়ি করে থাকবে, আর চরম অশান্তি হলে থাকবে না। আরে ভাই দুজনে দুজনের মতো তো আছো, তারপরে বাবা মারা মানতে বাধ্য। আরও যদি একটা নাতি নাতনি হয় আস্তে করে ঠিক মানে জায়গা মতো চলে আসবে। অশান্তি বাড়িয়ে এই ওয়াইটিতে এসে থানা পুলিশ মা মেরেছে, মেরেই ফেলছিল, কালকে তো ইয়ার্কি মেরে প্রীতি বলেই ফেললো, বটিটা যদি তোমার গলায় লাগতো কি হতো ভাবো। মানে ও নিজেও ইনসিকিওর ফিল করেছে এবং রনও মানে বেঁচে আছে, এটা একটা রিলসে ও বলেছে আমি বেঁচে আছি, এটা আমার কাছে একটা অবাক কাণ্ড। তার মানে কি ও দিদি সত্যি সত্যি মারার জন্য গেছিলো, কতটা ডেসপারেট। তো এর সাথে কতটা সাংঘাতিক এই নরদ, এর সাথে কোনোদিন একসাথে সেভাবে থাকা এরা চলবে না, এভাবেই থাক, এরা ভালো থাক, কিন্তু কন্ট্রোভার্সি জিইয়ে রাখার আমি মনে করি কোনো কারণ হয় না, লাইফ কিন্তু হেল হয়ে যাবে। আজকে এই যে টিন আর সন্দীপের ব্যাপারটা দেখো কি অবস্থা হয়ে যাচ্ছে কন্ট্রোভার্সি। আজকে দু দেড় দু বছর ধরে টেনে হিচড়ে কিছু কিছু ক্রিয়েটার করবেই, তোমরা কন্টেন্ট দিলে করবেই, কিন্তু তবুও কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা দিনে চারটে করে ভিডিও নামাচ্ছে। এখন এরা এর থেকে ছেড়ে দে মা কেঁদে বাঁচি, এই যে কন্ট্রোভার্সির মধ্যে এরা কিছুতেই এরা এর থেকে বেরিয়ে আসতে পারছে না। এবারে আমি কি কথা বলবো না, আমি কখনো টিনের সাপোর্টে কথা বলিনি, নিজের পক্ষে সন্দীপের ভুলও আমার কাছে ভীষণ অড লেগেছে, ওর চালচলন কিছু না, শুধু প্রেম ঘটিত ব্যাপার না, এবং অনেক কিছু আমার খুব বাজে লেগেছে। এই তোরা থাম। এবারে টিনের ব্যাপারটা যেটা বলছি, ও যেটা করেছে ভুল করেছে, কিন্তু পরে যে ছেলেটিকে চয়েস করেছে সে তাকে কি করে চয়েস হলো এটাও ব্যাপার। আবার দেখো ওই যে ওই যে প্রেম করলে কিবা রূপ কিবা মন কিবা ইচ্ছে ইয়ে কিছুই দেখে না, প্রেমে যখন মানুষ মশগুল হয়, যৌবনের যা স্বামীর থেকে সব কিছু পাচ্ছে না, কোনো কিছুই পাচ্ছে না, তখন এর মিষ্টি মিষ্টি কথা একে আকর্ষণ করেছে, এই হচ্ছে আর কি। তো ওর ইয়ে হয়ে গেছে। এখন তো অনেক রকম কথা শুনছি, ছেলেটি নাকি এর কাছ থেকে টাকা ছেড়েছে। এই মেয়েটি কীরকম মেয়ে আমি জানি না, এর হাজব্যান্ডও নাকি এর কাছ থেকে টাকা নিয়ে নিয়েছে, মানে সন্দীপ আর কি টাকা ঝেড়েছে। এরকম একটি আননোন ছেলে, সে কি করে এর অ্যাকাউন্ট থেকে টাকা ঝাড়ে? তোমার কি তোমাদের কি মনে হয় মেয়েটি এতটাই সরল? এই যে টিন, যাকে টিন ভাঙা টিন ভাঙা টিন বলে, তার কি কি মনে হয় এতটাই সরল? না, আমার অন্তত মনে হয় না যে এতটাই সরল। আমার কিন্তু মনে হয় না এ কোনো টাকা ঝেড়েছে, কারণ ছেলেটিকে আমার খুব, যার সাথে এই যে কথাবার্তা বলে বেরিয়ে এসছে, কি গুদীপ্ত ল্যাটাদীপ্ত এসব বলে, আমি ওর লাইভ না কি ভিডিও কোনোদিন দেখিনি, চ্যানেলও জানি না, কিন্তু কালকে দেখে ফেলে ভাবলাম না এটা নিয়ে আমিও কিছু বলি, ওয়াইটিতে ট্রেন্ডিং সবাই বলছে, আমিও কিছু বলি। তো ও যে লাইভ ভিডিওটা করেছে, মা গো মা কী এমন আছে, ছাব্বিশ হাজারের উপরে তার ভিউজ, মানুষের কি কিউরিয়াসিটি লোকেদের এই সমস্ত নোংরামো দেখার, আমি তাই ভাবি মানে কি প্রচণ্ড কিউরিয়াসিটি থাকলে ছেলেটি কি বলছে না বলছে, না থোবনাখানা অ্যাট্রাকশান, না কথা অ্যাট্রাকটিভ, না কথা বলার ধরন অ্যাট্রাকটিভ, সেখানে ছাব্বিশ হাজার ভিউজ হয়ে যাচ্ছে। হ্যাঁ, দেখার জন্য মানুষ কতটা, মানে মানুষের কিউরিয়াসিটি পরকীয়া দেখার জন্য, পরকীয়া ব্যাপারটা এতটাই মানুষ ভালোবাসে। আর সাংসারিক অশান্তি, সাংসারিক অশান্তিটা তাও ঠিক আছে, মানুষ জানতে চায় দেখতে চায়, কিন্তু পরকীয়া যেখানে কী ভালোবাসে। তো এই এই সমস্ত ঘটনা ঘটছে, কেউ বলছে রিলেশান আছে, কেউ বলছে রিলেশান নেই। আমার মনে হয় ছেলেটির সঙ্গে সত্যিই ও রিলেশান নেই, আমার যেটা মনে হচ্ছে আমার মন থেকে।
অনেকে নাকি ঘরে ফরে দেখতে পাচ্ছে। যাই হোক, আমি তো রেগুলার এদের ভিডিও খুব একটা দেখি না, আগে যাও দেখতাম। এত মিথ্যাচার, মানে স্বামী স্ত্রী দুজনেই বাচ্চাটার জীবন নিয়ে যেভাবে ছেলে খেলা করছে, মানে কোনো রকম ডিসিশানে আসছে না, আমি বুঝে পাচ্ছি না। এত উকিল, এত ইয়ে, একটা সুস্থ ডিসিশান, বিশেষ করে একটা মা নাকি আজকে দেড় বছর ধরে একটা বাচ্চাকে দেখতে পাচ্ছে না। এই কথাটা আমার নাটক ছাড়া আর কিছু লাগে না। পৃথিবীতে কোনো আইন আছে একটা মা বাচ্চাকে জাস্ট ছুতে পারবে না, দেখতে পারবে না? এত কিছু একটা পরকীয়া, যেখানে আমাদের দেশে এটা আইনত বৈধ, আমি সাপোর্ট করি না একেবারেই, কিন্তু আইন সাপোর্ট করছে, সেখানে কোন আইন এই মাকে ছেলেকে ধরতে মানে ধরতে দিচ্ছে না, আর মাও কি করে আছে? সুতরাং সেটা তো আইনই বুঝবে। আর কিছু মাঝখান থেকে কিছু লোক তো এখানে কলকাঠি নাড়ছে, প্রচুর প্রচুর লোক। সে কন্ট্রোভার্সি কি এটা দিদি দাদারা বলো, আর ভিতরে মানে আশেপাশে পাশে দাঁড়ানোর নাম করে এখানে প্রচুর লোক ফায়দা তুলে যাচ্ছে। এরা এখনও বুঝতে পারছে না, হয় এরা মিল হোক বা একটা একটা রাষ্ট্রিক ডিসিশানে আসুক, নাহলে এরা বুঝতে পারছে না, এদেরকে টিকতে দেবে না। ওয়াইটিতে এরা ভিউজ বটে কামাচ্ছে, তাও তো ভিউজদের ওই ছিঁড়ি, কিন্তু এরা এদেরকে ইমিডিয়েট ইমিডিয়েট এগুলোর থেকে বেরিয়ে আসা উচিত। এবারে আসি একটা কথা, আজ কালকে কালকে একটা লাইভ দেখলাম টিনি, আমার খুব খারাপ লেগেছে, খুব কষ্ট লেগেছে। মেয়েটি একটি লাইভ করছে, অতটা সরগরম নয়, যা হোক ও ওর কাজটা করছে, ওটা ওর ব্যবসার জায়গা, যেটা ও ভিডিও করছে সেটা ব্যবসার জায়গা, সেখানে ওই ব্যবসার কথা বলো। আর এই লাইভ তো শুধু ওর মানে ন্যূনতম ওর যারা ব্লগ দেখে তারা দেখছে না, বিভিন্ন রকমের লোক যারা কিনতে আগ্রহী তাদের কাছে এই এই লাইভগুলো যাচ্ছে, তারা কিনবে। সেখানে গিয়ে দেখছি কিছু ভিউয়ার্স এত বাজে লাগছে, ওর পার্সোনাল কথা, ফোকলা কোথায়, মানে ও যার সাথে বেরিয়েছে তাকে সবাই ফোকলা বলে, এই ফোকলা কোথায়, এই তোমার ছেলে কেমন আছে, এই পার্সোনাল আজি বাজি কমেন্ট। তো ও লাইভ করবে কি, ও ব্যতিব্যস্ত হয়ে গেছে। ভাই তোমরা ফোকলা কোথায়, এ কোথায়, তোমরা তো বেশ এনজয় করছো, যে ভিউয়ার্সরা জিজ্ঞাসা করছো, কিন্তু ও যেখানে একটা ব্যবসা ব্যবসা করছে না, ব্যবসায়িক পারপাসে ওর লাইফটা খুলে বসেছে। এই পিয়াকেও দেখি আমি, পিয়া আজ যাই আজ যা করুক, কিন্তু ও যখন শাড়ি গয়না শাড়ি দেখাতে বসে, সেখানে কেন ওর ব্লগিংটাকে নিয়ে গিয়ে বাজে বাজে কথা বলে, এইগুলো আমার খুব বাজে লাগে। তোমরা কিনো না, দেখো না, তোমরা যেটা ভালোবাসো ওর ব্লগিং, ফোকলা দেখাচ্ছে, লেখা দিচ্ছে, তোমরাই তো ওগুলো দেখছো, কিন্তু ওর লাইভে গিয়ে তোমরা এই ধরনের কথাবার্তাগুলো এই যে মানে বলে আর পাঁচটা ভিউয়ারদের ওর, তোমাদের তো কোনো হক নেই। ও যদি ব্যবসা করে দুটো টাকা রোজগার করে, তোমাদের তো সেখানে হক নেই না ওকে মানে ডাউন করে দেওয়া। ওকে তোমরা পছন্দ করো না, কেউ পছন্দ করে না, আমিও করি না এই ধরনের যে বাচ্চা রেখে অন্য ছেলের সঙ্গে বেরিয়ে গেছে, সেখানে তোমরা ওকে যা নয় তাই বলেছো, ও সুযোগ দিয়েছে, তোমরা বলেছো, আমিও ভিডিও করেছি, ঠিক আছে। কিন্তু যেখানে ও এখানে একটা বিজনেস পারপাসে এসছে, আমি কালকে লাইভটা দেখার পরে আমার এই কন্টেন্টটা ওখানে কন্টিনিউয়াস তোমরা এই সমস্ত বলছো, কিন্তু ওর কিছু ভালোবাসার ভিউয়ার্স কিন্তু সমানে তোমাদের রিকোয়েস্ট করছে ভদ্র ভাষায় যে প্লিজ এখানে পার্সোনাল কথা বলবেন না। কিন্তু কিছু ভিউয়ার্স তোমরা কেন এরকম করো জানি না, তারা আজকে আমার ভিডিও দেখছো কি না, যারা আমার ভিডিও দেখছো তারা নিশ্চয়ই সিচুয়েশন বুঝতে পারছো। ও এখানে ব্লগিং দেখাচ্ছে না, ও এখানে একটা জিনিস বিক্রি করতে এসেছে, শাড়ি গয়না ফয়না যাই হোক, সেখানে ও থতমত হয়ে নিজেই কোনো কোনো কমেন্ট পড়ছে, কোনো কমেন্ট পড়ছে না, কোনোদিন তো করেনি এখানে, বেশ শ্বশুরবাড়িতেও বেশ একদম আদরে ছিল, বাপের বাড়িতে গিয়েও সেইভাবেই থাকে, মানে কুটোটি নেড়ে তেমন খেতে হয় না, এখন চাপ পড়ে গেছে, পয়সা রোজগার করতে হবে, ব্যবসা ব্লগিং সমস্ত কিছু করে হবে, তাই জন্য থতমত হয়ে গেছে। হ্যাঁ, সেখানে গিয়ে তোমরা এরকম বাজে বাজে কমেন্ট কিছু কেন এরকম করো? তোমরা ভিউয়ার্স ভিউজ দিচ্ছ, তার মানে এই নয় তোমরা অনেক কিছু বলতে পারো।
এটা এটা ওই ওই ভিউয়ারদের উদ্দেশ্যে যারা সত্যি সত্যি ওখানে গিয়ে বলছো, আমার ভালোবাসার ভিউয়ারদের উদ্দেশ্যে একেবারেই নয়। তারা ভীষণ মার্জিত, আমাকে এত সুন্দর সুন্দর কমেন্ট করে, আমি যা ভিডিও দিই তারা এত সুন্দর করে মার্জিত করে কমেন্ট করে, ভালো লাগে। তবে তার মধ্যে একজন আমার কালকে পিয়ার ভিডিওটা নিয়ে, পিয়াকে নিয়ে ভিডিও করেছিলাম, তার বোধহয় সম্ভবত আমার ভিডিও মানে ভালো লাগেনি বলেছে, কন্টেন্টের অভাব। কিন্তু সত্যি কন্টেন্টের অভাব, ওটা কি কোনো কন্টেন্ট ছিল না? আমি প্রিয়ার স্বাদে না ইয়ে নিয়ে বলিনি, আমি যেটা বলেছি ওই উটকো লোক এসে নিমন্ত্রণ করা একটা ঘরোয়া পরিবেশে, আর ও ওকে কেউ যত্ন আপ্যায়ন করছিল না সেরকমভাবে, ভীষণ লোনলি লাগছিল ওকে, সেসব নিয়ে কথা বলেছি। তো তার খারাপ লাগতেই পারে, সবটা যে সবার ভালো লাগবে এমন কোনো কথা নেই। এইটুকুই বলার যে তোমরা এই টিন সন্দীপের চ্যাপ্টারটা এবার মিটলে ভালো, না হলে এই কন্ট্রোভার্সি করতে করতে নয় বাচ্চাটার জীবন একদম নরক হয়ে যাচ্ছে, সঙ্গে এদের জীবনটাও হচ্ছে। এরা না মন দিয়ে ব্লগিং করতে পারবে, আর ওই ছেলের বাবা তো ব্লগিং ছেড়ে দেবেই বলছে, ছাড়বো ছাড়বো করিয়া তবু ছাড়তে পারতেছে না। এবার তার মা বাবার চ্যানেলে গিয়ে সবাই দেখছে কোথায়, আর মাঝে মাঝে কন্ট্রোভার্সি হচ্ছে, আবার এদিকে কই ঝিউ নামে এক, আর এক ঝিউর বয়ফ্রেন্ড নামে এক, কত ক্যারেক্টার বেরোচ্ছে। আমার এখন মনে হয় কি সত্যি সত্যি এই ক্যারেক্টারগুলোকে ক্রিয়েট করা হচ্ছে ভাবে কোনোভাবে, যাতে এই কন্ট্রোভার্সিটা জিয়ে রাখা হয়, আর কিচ্ছু না। আমার মন থেকে এটা মনে হচ্ছে, আমার মন থেকে এটা কেন যেন ভীষণভাবে মনে হচ্ছে ইচ্ছাকৃত এখানে কন্ট্রোভার্সিটাকে ক্রিয়েট করা হচ্ছে, যাতে এই কন্ট্রোভার্সিটাকে জিয়ে রাখা হয়। তাতে কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটারের তো লাভ আছে, এবং তার থেকেও বেশি কথা এদের আশেপাশে যারা মানে ভালো করার জন্য এদের কাছে এসছে তাদের কোনো স্বার্থ আছে। আর এই ছেলেটি আর মেয়েটি এ কিছু ভাগই বুঝতে পারছে না। এটুকুই বলা, জানি না ভিডিওটা কেমন লাগবে, আশা করছি তোমাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে অবশ্য করে কমেন্টস করে জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা।